নদীর উপর যখন গতকাল এই বর্বরচিত কাপুরুষোচিত হামলা হয় হামলাটি শুধু ওসমান হাদির উপরে হয়নি হামলা হয়েছে বাংলাদেশের উপর হামলা হয়েছে বাংলাদেশের স্বাধীনতার উপর হামলা হয়েছে জুলাই বিপ্লবের উপর জুলাই বিপ্লব সংঘটিত হওয়ার পর থেকে বহুদিন পর্যন্ত আমি একটি কথা অনুভব করছি সেটা হলো জুলাই বিপ্লবের যারা জন। তাদের মধ্যে কোনো বিভক্তি বিভাজন এটি আবার নতুন করে সেই পরাজিত শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার একটি পথ চিৎকার করেছি অনেক বলেছি কিন্তু মনে হচ্ছে যে আমরা জুলাই বিপ্লবের অংশীজনদেরকে কথাটা বোঝাতে পারি নাই আমাদের এই চিৎকার চিৎকারে ব্যর্থ হয়েছে শরীফ উসমান হাদির এই রক্ত তার মাথায় এই বুলেট এটা যদি অন্তত এখন বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশজন বিগত ফেসিবাদী আমলে যারা মজলুম হয়েছেন সেই সকল পক্ষ শক্তিগুলো যদি আবার নিজেদেরকে একটু খুঁজে পাওয়ার চেষ্টা করেন সেই জুলাই বিপ্লবের চেতনাটাকে যদি আপনারা আপনাদের হৃদয়ের গহীন থেকে আরেকবার একটু জাগ্রত করার চেষ্টা করেন তাহলে হয়তো আগামীর বাংলাদেশ বেঁচে যাবে বাংলাদেশটা যদি বেঁচে যায় উসমান হাদিরা বেঁচে থাকবে আমরা আশা করি আমাদের এই ভাই শরীফ ওসমান হাদিকে ইনশাল্লাহ আমার প্রত্যাশা আমার আশাবাদ যে আল্লাহ মহাক রব্বুল আলমিন তাকে শতগুণ শক্তিশালী করে আগামীর বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের অস্তিত্বকে রক্ষার এক প্রতিবাদী মুখ হিসেবে নেতৃত্বের জন্য আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ আমরা কায়মানে মহান রব্বুল আলমিনের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আমি শপথ করতে চাই যে আমাদের এই চেতনাটাকে শরীফ ওসমান হাদি যে চেতনাকে ধারণ করে তার এই চরম মূল্য পরিশোধ করল আমরাও যদি আমাদের হৃদয়ে সেই চেতনা ধারণ করতে পারি তাহলে আসলে আমাদের এই কথা আমাদের এই প্রার্থনা এবং আমাদের এই বক্তব্য এটা সার্থক হবে আর আমরা যদি তার সেই চেতনাকে ধারণ করতে না পারি তাহলে শুধু কুমিরের মতো কান্না করে শুধু অস্ত্র ঝরবে সত্যিকার অর্থে আমরা ওসমান হাদিকে উন করতে পারবো না তাই আজকে আমি আমার সারা দেশের সকল দেশপ্রেমিক জনতাকে উদত্ত আহ্বান জানাবো শরীফ ওসমান হাদির জন্য আমাদের আজকে এমন একটি ঐক্যবদ্ধতার প্রয়োজন এমন প্রতিবাদের প্রয়োজন যেন যারা ওসমান হাদিকে হত্যা করে বাংলাদেশকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল তারা যেন একটি বার্তা পায় তারা যদি একটি বার্তা পায় এক ওসমান হাদিকে যদি হত্যা করা হয় তার চেতনা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়বে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করি আবার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি আমাদের ভাইয়ের নেক হায়াত সুস্থতার সাথে তার হায়াত কামনা করি এবং এই জন্য আমি সকলকে বলবো আমাদের সবচেয়ে বেশি আল্লাহর কাছে দোয়া করা দরকার এবং প্রয়োজনে সাদাকা করে করে আমাদের ভাইয়ের পক্ষ থেকে আল্লাহ যেন এই সদাকার বিনিময়ে আমাদের জাতির উপর থেকে এই বিপদকে দূরে সরিয়ে দেন এবং তিনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ